নমস্কার বন্ধুরা, আমিও বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো বরবটি আলু দিয়ে রুই মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি একটা পাত্রের মধ্যে একটা বড় সাইজের এই যে পুরো গোটা মাছটাই কিন্তু ভালো করে আঁশ ছাড়িয়ে টুকরো করে ভালো করে দিয়ে পরিষ্কার করে একটু নুন মাখিয়ে রেখেছি। এখন কিভাবে এই মাছের ঝোলটা রান্না করব বরবটি আলু দিয়ে সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। রুই মাছগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর আগে থেকে কিন্তু রুই মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে রেখেছি বলে দিয়েছি। এখন আমি এগুলি ভেজে নেব সুন্দরভাবে তেলের মধ্যে ছেড়ে। মাছগুলো উল্টে দিচ্ছি। উল্টো পিঠটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। যে পিঠটা উল্টে দিলাম এটাও ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব একটা পাত্রে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন। আমি কিন্তু একটু তেল কমিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এই যে রাঁধুনি ফোড়ন। এখন দিয়ে দেবো এখানে কেটে রাখা আলু আর বরবটি। এটা ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। রাঁধুনি ফোড়ন দিলে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসে যে কোনো কিছুর সাথে। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে এখানে জিরে, আদা, লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেবো 1 থেকে 1.5 মিনিট মতো। ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি আলু বরবটির সাথে। আর মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে, মানে মশলাটা ঠিকঠাক কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো।
টমেটোটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার রাঁধুনি ফোড়ন দিয়ে আপনারা রুই মাছের ঝোল খেয়ে দেখবেন, যে কোনো সবজির সাথে ভীষণ ভালো লাগবে। তো আজকে তো আমি বরবটি আর আলু দিয়ে করেছি, এটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু কম ব্যবহার করব, যেহেতু এখানে কিন্তু আমি কম মাছ ব্যবহার করেছি আর কম সবজি ব্যবহার করেছি, সে কারণে ঝোলটা একটু কম রাখবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছ, আবার একটু নাড়িয়ে দেব। এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা। ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে আর মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। এর থেকে আর বেশি টানাবো না। এখন নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।